হাই ফ্রেন্ডস, চলে এসেছি আমি আজকে অন্য একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি সোয়া rejala। সেই জন্য সয়াবিনগুলোকে ভালো করে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে একটু তেল। এরপর ভিজিয়ে রাখা সয়াবিনগুলোকে ভালো করে আমি জলটাকে ভালো করে নিংড়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ। এগুলোকে ভেজে আমি তুলে রাখবো। এদিকে দেখুন পেঁয়াজটা কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন, মানে চিলি চিকেন বা সোয়া চিলিতে যেরকম কাটে সেরকমভাবে আমি কেটে ছাড়িয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আমি। এরপর আমি দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা। এরপর পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিন্তু খুব বেশি ভাজবো না, মাঝারি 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 মানে একটু লালচে লালচেভাবে ভাজবো। এরপর দিয়ে দিয়েছি আমি আন্দাজ মতো নুন। এরপর দিলাম আমি আন্দাজ মতো হলুদ। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। আলুটা বড় ছিল সেজন্য আমি কড়াইয়ের মধ্যে খুন্তি দিয়ে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি আমি একটু লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিলাম আমি একটা মশলা। আমি শাহি মশলা দিয়েছি, আপনারা চাইলে পনির মশলা বা মিট মশলা দিতে পারেন। এরপর আদাটা কিন্তু আমি গ্রেট করে দিয়েছি, এইভাবে আমি গ্রেট করে আদাটা দিয়ে দিয়েছি। আর দিলাম একটু সস।
এরপর ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। আপনারা এই রেসিপিটা একবার অবশ্যই করে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এরপর আমি ভেজে রাখা সয়াবিনটাকে মিশিয়ে দিলাম এর সাথে। ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। এই যে ভালো করে ভাজা হয়ে গেছে, কিন্তু আমি আগেই বললাম পেঁয়াজটা কিন্তু খুব একটা ভাজা যাবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু জল। ব্যাস, এটা কিন্তু ঝোল ঝোল রাখা যাবে না। ব্যাস, জলটা মরে গেলে এই যে রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি সোয়া rejala।